তো ফাইনালি ফ্রেন্ডস, Freelancing InformationTV-র পক্ষ থেকে Cheelee অ্যাপের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেননা বারবার আপনারা প্রশ্ন করেছেন যে Cheelee App থেকে আমরা bKash-এ কিভাবে উইথড্র করতে পারি। অনেকেরই এক্সচেঞ্জে অ্যাকাউন্ট ক্রিয়েট নেই, এক্সচেঞ্জে উইথড্র করতে পারতেছেন না। তো আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তবে এই ভিডিওটি শুধুমাত্র শেখার উদ্দেশ্যে বানানো হয়েছে। Cheelee App ব্যবহার করে কিভাবে আপনি টাকা তুলতে পারবেন bKash-এ সেটা শেখানো হয়েছে। ইনকাম আপনার পরিশ্রম ও ব্যবহার ভেদে পরিবর্তন হতে পারে। তো সম্পূর্ণ ডিটেলসটা দেখতে হলে, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। প্রথমত আপনি এখানে নিচের দিকে পাঁচটি অপশনের মাঝখানে একটি অপশন পাবেন আর্ন। এখানে ক্লিক করার পর আপনার আর্নিং সমস্ত ডিটেলস কিন্তু থাকবে। এবার আপনি bKash-এ উইথড্র করার জন্য ওয়ালেট যে সেকশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর আপনার যে ব্যালেন্সটা রয়েছে লি টোকেন, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। মূলত এখানে bKash-এ উইথড্র করার সিস্টেমটা হচ্ছে এই লি টোকেনটা আপনাকে সেল করতে হবে। আপনি এই লি টোকেনটা সেল করে আপনার bKash-এ টাকাটা নিতে পারবেন। সেলের জন্য এই যে নিচের দিকে রয়েছে সেল বাটন, জাস্ট সিম্পল এখানে একটা ক্লিক করে দিবেন। সিলে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন ঠিক আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে এবং আপনার কারেন্সি সিলেক্ট করতে হবে। তো প্রথমত যেটা করবেন, এই যে ট্রাই TRY আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনি কান্ট্রি দেখতে পারবেন, এখান থেকে আপনার কান্ট্রিটা চয়েস করে নেবেন। তো আমরা বাংলাদেশ থেকে যেহেতু bKash-এ উইথড্র করব, বিডিটিটা সিলেক্ট করে দিব। তো এখান থেকে বিডিটি সিলেক্ট করার পর আপনি দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস আপনার চলে আসবে। এখানে আপনার টোটাল ব্যালেন্স থাকবে। এবার ম্যাক্সে ক্লিক করে আপনার টোটাল ব্যালেন্সটা এখানে চলে আসবে। এরপর আপনি নিচের দিকে বিকাশ দেখতে পারতেছেন, নিচের দিকে আপনি দেখতে পারবেন এখানে যে আপনি কত লি টোকেনের বিনিময় কত টোকেন বা কত টাকা রিসিভ করবেন আপনার bKash-এ। এই যে you receive এইখানে দেখতে পারতেছেন। এছাড়াও এখানে বলা আছে pay out time up to 72 hour, মানে 72 ঘন্টা সময় লাগতে পারে, কিন্তু এখানে 72 ঘন্টা সময় লাগে না। এখানে খুব দ্রুতই কিন্তু আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। আমি এখান থেকে 1 থেকে 5 মিনিটের মধ্যে পেমেন্ট পেয়েছি, যেটার প্রুফটা আমি দেখিয়ে দেব। তো এবার আপনি যখন নিচের দিকে এই কনফার্মে ক্লিক করবেন, আপনার ম্যাক্স করে তারপর কারেন্সি সিলেক্ট করে কনফার্মে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেসটা চলে আসবে। এবার আপনি এখান থেকে ডাইরেক্ট আবারও এই পপ আপের কনফার্মে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে ইন্টারফেস থাকবে, এটা গুরুত্বপূর্ণ একটা ইন্টারফেস। এখানে আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে এবং আপনি কত টাকা রিসিভ করবেন সেটা কিন্তু এখানে থাকবে। তো এবার এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বার দিবেন যে বিকাশ অ্যাকাউন্টে আপনি উইথড্র করতে চাচ্ছেন। একটা বিকাশ অ্যাকাউন্ট মাল্টিপল অ্যাকাউন্টে ব্যবহার করবেন না, এতে আপনার অ্যাকাউন্টে কিন্তু সাসপেন্ড হওয়ার সম্ভাবনা থাকে। তো এবার আপনি এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দিবেন। দেন ইমেল অ্যাড্রেসে আপনি Cheelee app account create করেছেন যে ইমেল অ্যাড্রেস দিয়ে সেটা বসিয়ে দিবেন। দেন কন্টিনিউ পে আউট এখানে একটা ক্লিক করবেন। দেন আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে।
এখানে আপনি পেন্ডিং দেখতে পারবেন, নিচের দিকে ডান বাটনে একটা ক্লিক করে দিবেন। দেন ফাইনালি এই ইন্টারফেস চলে আসবে। আবারও আপনি কন্টিনিউতে ক্লিক করে দেন, আপনার সামনে ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ভালো করে চেক করে নেবেন যে একটা লিয়ের প্রাইস কত চলতেছে, এখন 271 টাকা 25 পয়সা, এবং আপনি কত রিসিভ করতেছেন 244 টাকা। এখানে আমি যেহেতু 1.29 লি সেল করতেছি, যার ভ্যালু এটা আসতেছে। আপনি যেটা সেল করবেন সেটার ভ্যালু এখানে থাকবে। ডানে ক্লিক করে দিবেন। তো ডানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার টোটাল মোটামুটি এখানকার কাজ শেষ। এবার জাস্ট আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো ফ্রেন্ডস, ফাইনালি কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনার বিকাশ নাম্বারে SMS চলে আসবে এবং আপনার যে টাকাটা ছিল ইউ রিসিভে সেই টাকাটাই পাবেন। তো এটা আমি সর্বোচ্চ 1 থেকে 5 মিনিটের মধ্যে পেয়েছি। তো এই প্রসেসে মূলত আপনারা বিকাশে উইথড্র করবেন। তবে আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে আমি Cheelee App থেকে কিভাবে বিকাশে উইথড্র করা যায় সেটা স্টেপ বাই স্টেপ গাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, বিষয়টা মাথায় রাখবেন। তো এখান থেকে এইভাবে ইনকাম করবেন। আরেকটা বিষয়, আপনাদের বারবার আমি কমেন্ট পাচ্ছি এবং পার্সোনালি ইনবক্স করতেছেন যে অ্যাকাউন্টটা সাসপেন্ড হচ্ছে কেন, আমাদের অ্যাকাউন্টটা শুধু সাসপেন্ড হয়ে যাচ্ছে। দেখেন, অ্যাকাউন্ট সাসপেন্ড হওয়ার কারণ হচ্ছে অ্যাক্টিভিটি নেই, মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট, IP সমস্যা, এবং কি এখানে আপনি রেগুলার ভিডিও আপলোড করতেছেন না। এখানে আপনাকে রেগুলার নিজের ভিডিও দিতে হবে, কপিরাইট ভিডিও দিবেন না, তাহলেও আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হতে পারে। এবার আপনাকে বলি মাল্টিপল বলতে কি বোঝায়। এখানে Cheelee App এমন সিকিউর যে আপনি একটা ফোনে দুইটা অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না, একটা আছে সেটা ডিলিট করে দিয়ে আরেকটা আপনি লগ ইন করতে পারবেন না, এবং কি আপনার এই যে অ্যাকাউন্টটা রয়েছে এটা আদার্স ফোনেও লগ ইন করতে পারবেন না। এছাড়া এখানে রয়েছে আর্ন সেকশন, আপনি এই ইজি সেকশন রয়েছে আর্নে, এখানে ক্লিক করবেন। ইজিতে ক্লিক করার পর ডেইলি চেকিং রয়েছে, এগুলো কিন্তু কমপ্লিট করবেন। নিচের দিকে যে টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করবেন, এতে কিন্তু অ্যাক্টিভিটিটা প্রোভাইড হবে। এছাড়া এখানে হচ্ছে মূলত এটা shorts platform, shorts video upload করতে পারবেন, এটার জন্যই কিন্তু এই প্ল্যাটফর্ম তৈরি। তো অবশ্যই আপনাকে শর্টস ভিডিও এই ক্রিয়েটে ক্লিক করে নিজস্ব ভিডিও প্রতিদিন একটা অন্ততপক্ষে আপলোড করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন অ্যান্ড শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।